আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ মানে কি? এইটা দেখেন x square minus 25 আছে, কি আছে? X square minus 25, এটা বিয়োগ আকার আছে। এটাকে আমাদেরকে গুণ আকারে প্রকাশ করতে হবে। কি আকারে? গুণ আকারে প্রকাশ করতে হবে। এটাকেই বলা হয় উৎপাদক বিশ্লেষণ। হ্যাঁ, যেখানে তিন সংখ্যাটা আছে, এখানে দুই সংখ্যা, এখানে কমন নেব, তারপর যদি সূত্র প্রয়োগ করা যায় সূত্র প্রয়োগ করব। এখানে আছে তিন সংখ্যার, এটার কাজ হচ্ছে এটা হলো প্রথম পদ, এটা হচ্ছে শেষ পদ। হ্যাঁ, এই প্রথম পদ গুণ শেষ পদ, এই দুইটা গুণ করার পরে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানের পদটা বের হয়। হ্যাঁ, এটাও তিন সংখ্যার, এখানেও আছে কিছু, সবগুলো আমরা আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমটা করি। হ্যাঁ, প্রথমটা কি বলছে? এখানে বলছে কি x square minus 25, তাই না? তাহলে এখন এই যে x square minus 25, এখানে এক্স স্কোয়ারটা থাকবে। আমরা দেখব যে 25কে ভাঙানো যায় কিনা, 25কে ভাঙানো যায় কিনা বলেন তো। 25কে ভাঙানো যায় কত দিয়া? 5 দিয়া। তাহলে দুইটা 5 হয়, 5 গুণ 5 মানে কত? 5 স্কোয়ার। তাহলে আমরা এখানে দিতে পারি 5 স্কোয়ার। তাহলে এখানে কি হয়েছে? A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলেন তো? A plus B into A minus B, মানে এরকম A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এই যে দেখেন এটা ছিল এখানে, এটার সাথে এটা কি ছিল? বিয়োগ ছিল, কিন্তু এখন দেখেন এই পুরোটার সাথে এই পুরোটা কি আছে? গুণের সম্পর্ক আছে। হ্যাঁ, এইটার নামই হচ্ছে উৎপাদক। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর এখানে আসেন, এখানে আছে দুইটা এক্স, এখানে একটা এক্স। দেখবেন যদি ভাঙানো না যায় তাহলে কমন নেওয়া যায় কিনা। এক্স তো একটা, ভাঙানোর কোনো অপশন নাই। তাহলে আমরা দেখি এটা কি কমন নেওয়া যায়। এখানে দুইটা আছে এক্স, এখানে একটা, তাহলে একটা এক্স আমরা কি নিলাম? কমন নিলাম। এখান থেকে একটা এক্স নিয়ে নিছি, এখান থেকে একটা এক্স নিয়ে নিছি। তাহলে এইখানে ছিল দুইটা এক্স, একটা নিয়ে নিছি, মাইনাস এখানে ছিল ওয়ান ইন্টু এক্স, তাহলে ওয়ানটা এক্সটা নিয়ে নিছি, ওয়ানটা রয়ে যাবে। হ্যাঁ, তাহলে খেয়াল করেন এখানে একটা এক্স রয়ে গেছে, মাইনাস এখানে কিছু নাই, তার মানে এই যে ওয়ানটা রয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছেন সবাই? তাহলে এইটাই অ্যান্সার কি, এখানে আর কিছু হয় না। এই যে এখানে গুণের সম্পর্ক চলে আসছে, দেখছেন এটার সাথে এটা কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। এরপরে আমরা শিখব কোনটা? <clears throat> এইটা।
এখানে আমরা কি বলছিলাম দেখেন, প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, শেষ পদ হচ্ছে 12 গুণ 12, তাহলে কত হয় 12 এক্স স্কোয়ার। এইটাকে এমনভাবে ভাঙাইতে হইব যাতে যোগ বিয়োগ করলে মাঝখানের এই যে সেভেনটা হয়, কত হয় সেভেন এক্সটা হয়। হ্যাঁ, তাহলে এক্স যেহেতু দুইটা, আমরা দুই পাশে দুইটা এক্স দিয়ে দিব। এটার এমনভাবে ভাঙান, 3 গুণ 4 কত হয় 3 4 12, তাহলে 3 4 3 4 12, এইটা হলো মাইনাসের 7, তাহলে এখানেও মাইনাস দিবেন, এখানেও মাইনাস দিবেন, তাহলে কি হয় এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস 3x minus 4x, তাহলে কি হয় মাইনাসের 7x হয়। বুঝতে পারছেন? তাহলে আমরা এখানে করি অঙ্কটা, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এইটারে ভাঙাইলাম কত দিয়া 3x আর 4x, আমরা 3xটা দিলাম 4xটা দিলাম, প্লাস 12 লাস্টে, মানে প্রথম যা আছে তাই, শেষেরটা যা আছে তাই। এই যে মাঝখানেরটা কোনটা, এই যে 7x, এইটাকে আমরা এই যে এই অনুসারে ভাঙাইলাম। হ্যাঁ, এই দুইটার মধ্যে কি কমন যায়, এখানে আছে এক্স দুইটা, এখানে একটা এক্স 3, তাহলে এক্স একটা কমন যায়, তো এখানে একটা এক্স থেকে যায়, এখানে কত থাকে 3 থাকে, এক্স তো নিয়ে নিছি এখানে, তাহলে শুধু 3 থাকে, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে মাইনাসটা কমন নিতে হবে, ঠিক আছে। এইখানে যেটা থাকে সেটাই কমন আসে। হ্যাঁ, এখানে 4 আছে এক্স আছে, এখানে আছে 12, তাহলে 12-র মধ্যে কত আছে দেখেন, এই যে 12, এই 12-র মধ্যে 3 আর 4 আছে না, তাহলে 4 আছে, তাহলে এখানেও 4 আছে, তাহলে 4টা কমন নিলাম। হ্যাঁ, তাহলে এখানে কত থাকে, এক্সট্রা থাকে মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে 3 4 12, 4 নিয়ে নিছি, তাহলে আরেকটা 3 আছে, গুণ আর ভাগ। হ্যাঁ, এই 4 দিয়ে ভাগ করলে এসে বলবো। এখন দেখেন x minus 3 x minus 3, এই যে এই দুইটা জিনিস মিলতে হবে যাতে পরবর্তীতে কমন নেওয়া যায়। তাহলে এখানে দেখেন এই যে এইটা এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস 3, এই দুইটা থেকে একটা কমন নিলাম এক্স মাইনাস 3। তাহলে এইখানে দেখেন এখানে এক্স মাইনাস 3 নিয়ে নিছি, এক্স রয়ে গেছে, এই যে এক্স, এইখানে এক্স মাইনাস 3 নিয়ে নিছি, মাইনাস 4 রয়ে গেছে, মাইনাস 4, বুঝতে পারছি? এইখানে আসি এবার এক্স স্কোয়ার, এই যে এক্স আর 12, এই 12টা এখানে থাকবে। এখন দেখেন এটার সাথে এটা গুণ করলে হয় 12, শুধু একটা এক্স, তাহলে 3 4 12, 3-এর থেকে 4, 4 থেকে 3 চলে গেলে একটা থাকে, এই যে একটা রয়ে যায়, তাহলে এটা মাইনাসে রাখতে হবে, তাহলে প্লাসটা দিব 3x আর মাইনাসটা দিব 4x, তাহলে 4xটা বড় তাই না, তাহলে 3-এর থেকে 4 মানে 4 মাইনাসের, তাহলে মাইনাসের চিহ্ন থাকবে, তাহলে একটা মাইনাস থাকবে। এখন এই দুটার মধ্যে কি কমন যায়, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন যায়, তো থাকে এক্স প্লাস এই যে 3, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস কমন নিলাম, তাহলে থাকে 4, এখানে এখানে 4 আছে, এখানে 4 আছে, তাহলে আমরা 4টা নিলাম, কি নিলাম 4, তো এখানে থাকবে এক্স 3 4 12, তাহলে মাইনাস 3, সরি এই মাইনাসে মাইনাসে প্লাস। হ্যাঁ, তাহলে দেখেন x plus 3 x plus 3, তাহলে এক্স প্লাস 3 আর x minus 4 x minus 4, বুঝতে পারছি? এটা অ্যান্সার, এখানে এটা অ্যান্সার ছিল।
এরপর দেখেন এই যে এটা, এইটা 5 নাম্বার, এটা হলো আপনাদের হোমওয়ার্ক। কি এটা করে আমাদেরকে কি করবেন, এই দেখেন 5 আর এই যে 6, এই দুইটা হলো হোমওয়ার্ক, এটা হলো হোমওয়ার্ক। এটা বাড়ির কাজ করে আমাদেরকে কমেন্ট করে কমেন্টে ছবি দিয়ে দিবেন, আমি দেখে জানাবো ভালো মন্দ। হ্যাঁ, যারা আমার পেজটাকে পেজ, আমার একটা পেজ আছে ফেসবুকে আর ইউটিউবে হচ্ছে চ্যানেলটা আছে, পেজটাকে ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। আগামী বছর থেকে ইনশাল্লাহ 3 থেকে class 10 পর্যন্ত জেনারেল ম্যাথের উপরে আমার প্রোগ্রাম আছে। আস্তে আস্তে সামনের বছর সবগুলো সিরিয়ালি, সবগুলো অঙ্কই সিরিয়ালি করতে থাকবো আর কি। যারা যারা আমার সাথে যুক্ত থাকতে চান আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।